দুইয়ের অঙ্কটা করবো। কোষে দেখি পাঁচে চারের দাগে দুইয়ের অঙ্কটা করবো। দুইয়ের অঙ্কটা বলেছে দুই গুণ ten to the power three plus three plus ten plus five. তো দেখে নাও কী করে দুইয়ের দাগের অঙ্কটা। প্রথমে দেখো টেনের মাথায় টেনের মাথায় থ্রি মানে থ্রিটা জিরো, কটা জিরো? থ্রিটা জিরো, অর্থাৎ ওয়ানের পেছনে তিনটে জিরো হবে, ঠিক আছে, মানে ওয়ান থাউজেন্ড হবে, ঠিক আছে। পরেরটা আছে, পরেরটা তিন গুণ দশ মানে কত? তিরিশ হয়, তাই তো? তাহলে পাঁচ। তো যোগগুলোকে আমরা করবো না, যোগগুলো আমরা রেখে দেবো। বাদ বাকি এগুলো বসিয়ে নিলাম, এখানে গুণ গুণ করে নিলাম, পাঁচটা বসিয়ে দিলাম। তো দুই গুণ হাজার মানে কত হবে? দু হাজার। আর এখানে তিরিশ, এখানে পাঁচ। সবাইকে যোগ করে দাও, যেটা হবে সেটা উত্তর। দু হাজার তিরিশ আর পাঁচে কত হয়?
পঁয়ত্রিশ।
এই উত্তর। কিছু সমস্যা হলে বলো। সিম্পল অঙ্ক, যোগ বিয়োগের অঙ্ক।
এই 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 তিনে দেওয়া স্যার, ওই ওই সেভেনটা করে দাও।
তিনের দাগে দুয়েরটা, চলো তিনের দাগে দুয়ের অঙ্কটা বলছে, আগের দিন বুঝিয়েছি এরকম অনেক বেশি। One five nine two seven, এই অঙ্কটাকে আমাদের দশের ঘাতে রাখতে হবে এবং এটাকে দশমিক রাখতে হবে এক দুই তিন পর্যন্ত, এক দুই তিন পর্যন্ত। আগের দিন বলেছিলাম কোনো সংখ্যাকে দশ দিয়ে ভাগ করলে মানে দশমিক এক ঘর আগে যাবে, হ্যাঁ কি না? কোনো সংখ্যাকে একশো দিয়ে ভাগ করলে দশমিক দু ঘর আগে যাবে। আচ্ছা, তো এখানে বলেছে দেখো ভালোবাসো, কোনো সংখ্যাকে আমি এক ঘর আগে দশমিক মানে কত, এর মধ্যে কত হয়ে আছে? দশ কি হয়ে আছে? ভাগ হয়ে আছে। মানে আমি দশ এরকমভাবে ভাগ রাখতেও পারি, আবার এক ঘর আগে দশমিক বসাতে পারি, ব্যাপারটা কিন্তু একই, ব্যাপারটা একই। অর্থাৎ এক দশমিক আগে সংখ্যা বসা মানে দশ দিয়ে ভাগ আছে, আবার দশমিক দশ দিয়ে নিচে ভাগ মানেও সে দশ দিয়ে ভাগ হয়ে আছে। তাহলে আমাদের এমনভাবে করতে হবে অঙ্কের মিনিং চেঞ্জ হবে না, কিন্তু অঙ্কটা দশের ঘাতে থাকবে। কিসের ঘাতে থাকবে? দশের ঘাতে। তাহলে আমি পঁচিশের সঙ্গে, ভালো কথা, পঁচিশের সঙ্গে কী করতে পারি? পঁচিশের সঙ্গে একশো দিয়ে ভাগ করতে পারি, আবার একশো দিয়ে কী করতে পারি? গুণ করতে পারি। তাহলে কি পঁচিশ পঁচিশই রইলো, পঁচিশ, কারণ এটা এটা কেটে গেলে কি পঁচিশই থাকবে। অর্থাৎ আমি বলতে পারি পয়েন্ট টু ফাইভ গুণ একশো মানে কি সে একই রইলো না, একশো দিয়ে ভাগ মানে কি দু হাজার দশমিক, হ্যাঁ, তা চেঞ্জ হলো কি? হলো না। অঙ্কের মিনিং চেঞ্জ করা যাবে না, ঠিক আছে, কিন্তু অঙ্কে কিন্তু অঙ্কের উত্তর আমাদের একই করতে হবে। যা এবার দেখো, তো দেখো প্রথমে হচ্ছে এক ঘর আগে দশমিক, তো one five nine two one point seven, এক ঘর আগে দশমিক মানে একটা দশ দিয়ে গুণ, হ্যাঁ কি না?
দু ঘর আগে দশমিক মানে দুটো দশ দিয়ে গুণ, তিন ঘর আগে দশমিক মানে তিনটে দশ দিয়ে গুণ। এ হলো উত্তর। দশের ঘাতে আছো, বুঝতে পারলে? তো দেখে নাও এখানে কি বলেছে। তিনের দাগে দুইয়ের অঙ্কটা আমরা করে নিলাম। এবার আমরা করব পাঁচের দাগের অঙ্ক। তো পাঁচের দাগে তোমাদের দুইয়ের অঙ্কটা সমস্যা হয়েছে, দুইয়ের অঙ্কটা আমি আগে করছি। এরকম অঙ্ক আমরা আগের দিনে নিজে করে থেকে করেছিলাম কিছু। তো এখানে পাঁচের দাগে দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, খুব মনোযোগ দিয়ে শুনবে, অঙ্কটা খুব ভালো অঙ্ক আছে। তো দেখে নাও, এখানে আছে দেখো, ভালো করে দেখো, এই ব্যাকেট মানে আমাদের কি ডিনোট করে? ব্যাকেট মানে গুণ। কি ডিনোট করে? গুণ। অতএব ছয়ের স্কোয়ার আছে, স্কোয়ারের মধ্যে তিন, মানে এই দুজনের মধ্যে কি সম্পর্ক? গুণের। কিসের সম্পর্ক? গুণের।
ছয়
তাহলে হবে তিন দুগুণে কি হবে? ছয় গুণ ছয়ের মাথায় কত? চার। আর ভাগ ছয় মাথায় সাত, মানে কি এটাই নিচে বসালাম, এটা ছয় মাথায় সাত নিচে বসালাম। কোনো সমস্যা আছে? সমস্যা আছে কি নেই? তাহলে এই অঙ্কটা কি করবো দেখো, আয় চলে। তো দেখো এবার এটা হয়ে গেল সিক্সের পাওয়ার সিক্স, এখানে সিক্সের পাওয়ার ফোর, আর ভাগ ছয়ের মাথায় সাত বা six to the power seven ছিল, সেটা নিচে বসিয়ে দিলাম। ঠিক আছে, এই পর্যন্ত কোনো সমস্যা আছে কি? হ্যাঁ, শুধু এই জিনিসটা ঠিক করে পরিষ্কার করে বোঝা। এবার ভালো করে দেখো, একটা কথা ভালো করে বলবো, অঙ্কটা বানানো দুরকমভাবে করা যায়, তোমাদের যেটা সোজা মনে হয়। একটা নিয়ম এরকম আছে, যেটা আমি একটা নিয়ম এখানে করছি, যে ছয়ের মাথায় দেখো, ছয়ের মাথায় ছয়, সিক্সের পাওয়ার সিক্স মানে এখানে কটা সিক্স হয়ে আছে? ছটা সিক্স। হ্যাঁ, আর এখানে সিক্সের পাওয়ার ফোর মানে কটা সিক্স,
চারটে।
সিক্সের পাওয়ার সেভেন মানে কটা সিক্স, সাতটা সিক্স। তাহলে আমি এইটা এইটা কেটে দিলে এখানে এখন একটা ছয় পড়ে থাকবে, হ্যাঁ কি না? কারণ ভাগ মানে কি বিয়োগ তো, ছটা ছয় আর সাতটা ছয় কেটে দিলে নিচে কটা ছয় থাকবে? একটা ছয়। আর একটা ছয় আর একটা ছয় কেটে দিলে কটা কটা পড়ে থাকবে? তিনটে। মোট উত্তর কত? তিনটে ছয়। মোট উত্তর কত? বুঝতে পারছো না পারোনি? মোট উত্তর কী হবে? তিনটে ছয়। ক্লিয়ার হয়েছে না হয়নি? তা তিনটে ছয়, তিনটে ছয় মানে ছটা, তিনটে ছয়ের গুণ তিন ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর ছয় গুণ করলে কত হয়? দুশো আঠেরো,
ষোলো লিখলে তো
দুশো ষোলো, আঠেরো বলছি, দুশো ষোলো। যাক, এই হলো উত্তর। তো পাঁচের দাগ, তো এই পাঁচের দাগের একের অঙ্কটা করা হোক। কি বলেছে পাঁচের দাগের একের অঙ্কটা? দুইয়ের পাওয়ার তিন, তিনের পাওয়ার কত আছে দেখো তো, তিনের পাওয়ার তিনের পাওয়ার পাঁচ গুণ ষোলো, বাহ ছেলে মেয়ে ভালো,
গুণ ষোলো, তিন গুণ বত্রিশ,
তিন গুণ বত্রিশ।
এই তো ষোলো দুগুণে বত্রিশ,
এবার দেখো কাটাকুটি হোক, খুব ভালো বলেছো। তো ষোলো দুগুণে কত হচ্ছে? বত্রিশ।
এর থেকে আটটা কেটে গেল দুই,
এবার দেখো ভালো করে ভদ্র হয়ে লেখা হোক, তুমি ঠিকই বলেছো। দেখো এই এখানে একটা তিন আর এখানে কটা তিন? পাঁচটা তিন, বাদ গেলে কটা তিন? কটা তিন? চারটে তিন। এখানে একটা দুই আর এখানে তিনটে দুই, বাদ গেলে কটা দুই? দুটো দুই। তাহলে ওপরে আছে দুটো দুই,
চার,
ঠিক আছে, দুটো দুই মানে দুটো দুই, আর চারটে তিন মানে চারটে তিন,
তিন একে তিন, তিন তিনে নয়, তিন নয় সাতাশ, সাতাশ তিনে একাশি,
দু দুগুণে চার, তিন চারে এ কি কি করছিস? দু দুগুণে চার, তিন চারে বারো, হ্যাঁ তো বারো, তিন তিরিকে নয়, তিন লং সাতাশ, বারো আর সাতাশে গুণ করে দাও তো হয়ে যাবে,
একাশি বাষট্টি, বাষট্টি দুগুণে একশো
হয়ে গেছে। তিন তিরিকে নয়, তিন লং সাতাশ, তিন সাতাশে কত হয়? একাশি। কত হয়? একাশি। একাশি আর চারে গুণ করে দাও, একাশি গুণ চার, এই এই গুণটা সোজা হবে, চার একে চার, চার আষ্টে বত্রিশ, এটাই উত্তর হবে।
তিনশো চব্বিশ।
কী করে করলাম? তিন তিরিকে নয়, তিন লং সাতাশ, তিন সাতাশে একাশি, আর দু দুগুণে চার। তো এই এই দুটো গুণ মুখে মুখে করা যাবে, চার একে চার, চার আষ্টে বত্রিশ। এই জায়গায় যদি কোনো সমস্যা থাকে বলো, কোনো জায়গায় যদি আমি করতে দেবো এখন দেখুনি।
হ্যাঁ,
ধন্যবাদ। পাঁচের দাগের অঙ্কটা করছি তো, তিনের পাওয়ার জিরো, দুইয়ের পাওয়ার জিরো জিরো গুণ পাঁচের পাওয়ার জিরো। বাহ, এ তো উত্তর এক হবে। আচ্ছা এক নয়, উত্তর দুই দুই হবে। আচ্ছা, কোনো কিছুর মাথায় শূন্য থাকলে হয় এক, কত হয়? এক। তিনের মাথায় শূন্য মানে কত হবে? এক। দুইয়ের মাথায় শূন্য মানে এক, পাঁচের মাথায় শূন্য মানে এক। একে কত হয়?
তিন, এই দুই, দুই গুণ তিন এক দুই হবে।
দুই এককে। বুঝতে পেরেছো না পারোনি? কোনো জায়গায় সমস্যা আছে বিল্টু? কোনো কারো সমস্যা আছে তোদের? ঠিক আছে।